আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি মনে হয়েছে তুমি চেষ্টা করছ, পরিশ্রম করছ, কিন্তু কেউ তোমার বিশ্বাস করে না? তোমার চারপাশে এমন মানুষ আছে যারা তোমাকে বলে, তুমি পারবে না, তোমার দোয়া কবুল হবে না, তুমি তো কিছুই না। কিন্তু মনে রেখো, যখন মানুষ তোমার ওপর সন্দেহ করে, তখনই আল্লাহ তোমাকে প্রস্তুত করতে শুরু করেন। আল্লাহ কখনও তার বান্দাকে প্রকাশ্যে অপমান করতে দেন না। তিনি তোমাকে এমনভাবে গড়ে তোলেন যাতে একদিন তোমার সেই নীরব পরিশ্রম, তোমার ঈমান, তোমার ধৈর্য সব কিছুই সাক্ষ্য দেবে যে দেখো, আল্লাহ সত্যিই আমার পক্ষে ছিলেন। আজ আমরা দেখব সেই ৭টি গভীর লক্ষণ যা বলে দেয় আল্লাহ তোমাকে বিজয়ের জন্য প্রস্তুত করছেন এবং একদিন যাদের চোখে তুমি ছোট ছিলে, তাদের সামনেই আল্লাহ তোমাকে সম্মানের আসনে বসাবেন। ১. তোমার থেকে সবাই দূরে চলে যাচ্ছে। প্রথম লক্ষণ, তুমি লক্ষ্য করছ যাদের একসময় ভালোবেসে নিজের জীবনে জায়গা দিয়েছিলে, যাদের সঙ্গে হাসতে, কথা বলতে, স্বপ্ন ভাগ করতে পারতে, তারা একে একে দূরে সরে যাচ্ছে। হয়তো তুমি ফোন দাও, তারা আর ধরছে না। তুমি পাশে দাঁড়াও, তারা মুখ ফিরিয়ে নেয়। হঠাৎ সবকিছু অচেনা লাগে, যেন পৃথিবী ফাঁকা হয়ে গেছে। তুমি একা বসে ভাবছ, কেন সবাই চলে যাচ্ছে? আমি কি খারাপ মানুষ? আমি কি কিছু ভুল করেছি? কিন্তু না, প্রিয় আত্মা, তুমি খারাপ না। এটা তোমার শাস্তি নয়, বরং আল্লাহর এক রহস্যময় দয়া। আল্লাহ জানেন তোমার যাত্রা এখন এমন এক স্তরে পৌঁছেছে যেখানে সবাই তোমার সঙ্গী হতে পারবে না। তুমি যে গন্তব্যে যাচ্ছ তা সাধারণ মানুষের বোঝার সীমার বাইরে। তুমি এখন এমন এক প্রশিক্ষণে আছো যেখানে নিঃসঙ্গতা হল পাঠশালা আর একাকিত্ব হল পরিশুদ্ধির প্রক্রিয়া। কখনো কখনো আল্লাহ তোমার আশেপাশ থেকে মানুষ সরিয়ে দেন, কারণ তাদের উপস্থিতি তোমার আত্মার বৃদ্ধি থামিয়ে দিচ্ছিল। তারা তোমার শক্তি খেয়ে ফেলছিল, তোমার ঈমান দুর্বল করে দিচ্ছিল, তোমার আত্মবিশ্বাসে সন্দেহ ঢুকিয়ে দিচ্ছিল। তাই আল্লাহ নীরবে করুণার সাথে তাদের দূরে সরিয়ে দেন, যাতে তুমি একা দাঁড়াও, কিন্তু এবার আল্লাহর সাথে। এটি কষ্টের সময়, কিন্তু এটি মুক্তির সূচনা। যখন তুমি একা হয়ে যাবে, তখনই তুমি অনুভব করবে কেউ আর তোমাকে বাঁচাতে পারছে না। শুধু এক মহান শক্তি আছে, যিনি তোমার সব কথা শুনছেন, তোমার প্রতিটি অশ্রু দেখছেন এবং বলছেন, আমি আছি তোমার পাশে। আল্লাহর এই পদ্ধতিটি চিরন্তন। তিনি যেমন ইউসুফ আলাইহিসসালামের জীবনেও করেছিলেন। তার ভাইরা তাকে ঘৃণা করেছিল, কূপে ফেলে দিয়েছিল, তাকে নিঃসঙ্গ করে দিয়েছিল, কিন্তু সেই একাকিত্বই ছিল তার প্রস্তুতি।
কারাগারের অন্ধকারেই ইউসুফ আলাইহিসসালাম শিখেছিলেন ধৈর্য, প্রার্থনা আর সম্পূর্ণ তাওয়াক্কুল। আর যখন আল্লাহর সময় এলো, তার সেই একই ভাইয়েরা তার সামনে মাথা নত করেছিল। যে মানুষটিকে তারা একদিন অপমান করেছিল, সেই মানুষটিকেই আল্লাহ রাজ্যের শাসন দিয়েছিলেন। আল্লাহর পরিকল্পনা এমনই, তিনি আগে মানুষ সরিয়ে দেন, তারপর তোমাকে নিজের কাছে টানেন, আর শেষে তোমার মর্যাদা ফিরিয়ে দেন সেই সব মানুষের সামনেই যারা তোমার উপর বিশ্বাস হারিয়েছিল। তুমি এখন একা মনে করছ, কিন্তু সত্য হল তুমি এখন আল্লাহর বিশেষ তত্ত্বাবধানে আছো। এই নিঃসঙ্গতা তোমার শাস্তি নয়, এটি তোমার পুনর্জন্ম। তুমি আর আগের মতো নও। তুমি এখন এমন এক পথে যেখানে প্রতিটি পদক্ষেপে আল্লাহ তোমাকে গড়ে তুলছেন, তোমাকে শক্ত করে তুলছেন, যাতে একদিন তুমি আল্লাহর নির্ধারিত মঞ্চে দাঁড়াতে পারো আর পৃথিবী দেখে বলে, এই সেই মানুষ যাকে সবাই ভুলে গিয়েছিল, কিন্তু আল্লাহ কখনো ত্যাগ করেননি। তুমি একা নও, তুমি আল্লাহর হাতে আছো, আর তার হাতে থাকা মানে তুমি নিরাপদ, তুমি আশীর্বাদ প্রাপ্ত, আর তুমি বিজয়ের পথে আছো।
২. তুমি কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছ। দ্বিতীয় লক্ষণ, তোমার জীবনে একের পর এক পরীক্ষা আসছে, যেন শান্তির কোনো দিনই নেই। একটা বিপদ কাটলে আরেকটা শুরু হয়। যখনই মনে করো এবার হয়তো একটু স্বস্তি পাব, ঠিক তখনই নতুন এক ঝড় এসে তোমাকে কাঁপিয়ে দেয়। তুমি নিজের মনে প্রশ্ন করো, ইয়া আল্লাহ, কেন শুধু আমাকেই এমন করে পরীক্ষা নিচ্ছ? কেন আমার জীবনে এত বাধা, এত কষ্ট? কিন্তু প্রিয় আত্মা, এই প্রশ্নের গভীরে এক বিশাল রহস্য লুকিয়ে আছে। যে মানুষকে আল্লাহ সামনে পাঠাতে চান, তাকে তিনি আগে কঠিনভাবে প্রস্তুত করেন। যে সৈনিক যুদ্ধক্ষেত্রে নেতৃত্ব দেবে, তাকে সাধারণ সৈনিকের মতো সহজ প্রশিক্ষণ দেওয়া যায় না। তাকে পড়তে হয়, পড়তে হয়, যতক্ষণ না সে ভিতর থেকে শক্ত হয়। তুমি হয়তো ভাবছ এই দেরি তোমার ব্যর্থতা, কিন্তু না, এই দেরি আসলে তোমার গঠনের সময়। তুমি এখন আল্লাহর প্রশিক্ষণ পর্যায়ে আছো। তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি রাতের কান্না, প্রতিটি হারানো সুযোগ সবকিছুই তোমাকে এমনভাবে গড়ে তুলছে যাতে একদিন তুমি সেই স্থান অর্জন করো যেখানে আল্লাহ তোমাকে সম্মানিত করবেন। আর যাদের চোখে তুমি তুচ্ছ ছিলে, তাদের সামনেই আল্লাহ বলবেন, দেখো, এ সেই বান্দা যে ধৈর্য ধরেছিল। কোরআনে আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধনসম্পদ, জীবন ও ফলের ক্ষতি দ্বারা, আর যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য রয়েছে সুসংবাদ। সূরা আল বাকারা ২৫৫। এই আয়াতে আল্লাহ সরাসরি ঘোষণা করছেন, পরীক্ষা মানেই তার রাগ নয়, বরং তার নজর তোমার উপর আছে। তিনি তোমার ঈমান যাচাই করছেন। তিনি দেখছেন তুমি কি এখনও তার উপর ভরসা রাখো, নাকি পৃথিবীর কঠিনতা তোমাকে দুর্বল করে ফেলে।
যখনই আল্লাহ কাউকে বড় কিছু দিতে চান, তিনি আগে ছোট ছোট জিনিস কেড়ে নেন, যাতে তুমি বুঝতে শেখো সবকিছুই আসলে আল্লাহর কাছ থেকেই আসে। এই কষ্টের মধ্যেই তুমি শিখে যাচ্ছ কৃতজ্ঞতা, ধৈর্য ও বিনয়। কখনো তুমি হারাও প্রিয় মানুষ, কখনো হারাও চাকরি, অর্থ বা মানসিক শান্তি, কিন্তু প্রতিবারই আল্লাহ তোমার হৃদয়ে এক নতুন দরজা খুলে দেন, একটি নতুন উপলব্ধি, একটি নতুন শক্তি। তুমি হয়তো ভাঙছ, কিন্তু সেই ভাঙনের মধ্যেই তোমার আত্মা আবার জন্ম নিচ্ছে, আরও শক্ত, আরও পরিশুদ্ধ, আরও ইমানদার হয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার পরীক্ষা কঠিন তার মর্যাদা আল্লাহর কাছে বেশি। তিরমিজি। অর্থাৎ আল্লাহ যাদের বেশি ভালোবাসেন তাদের জন্যেই পরীক্ষার পথ একটু কঠিন করে দেন, কারণ তিনি জানেন এই বান্দা সহ্য করতে পারবে এবং একদিন তার কষ্টই হবে তার সম্মানের কারণ। তুমি যখন ধৈর্য ধরছ, কাঁদছ, তবুও নামাজে দাঁড়াচ্ছ, যখন কেউ পাশে নেই তবুও আলহামদুলিল্লাহ বলছ, ঠিক তখনই ফেরেশতারা তোমার নাম লিখে নিচ্ছে। তোমার ধৈর্য, তোমার নীরব কান্না, তোমার সিজদার প্রার্থনা সব রেকর্ড হচ্ছে আল্লাহর কাছে। এই দুনিয়ার কেউ হয়তো তা দেখছে না, কিন্তু আখিরাতে বা এই দুনিয়াতেই একদিন আল্লাহ সেই ধৈর্যের ফল প্রকাশ্যে দান করবেন। যারা তোমায় নিয়ে হাসত তারা দেখবে আল্লাহ সত্যিই তার বান্দাদের কখনো ত্যাগ করেন না। প্রিয় আত্মা, আজ তুমি যে কষ্টে আছো, হয়তো সেটাই তোমাকে ভবিষ্যতের সেই মহান জায়গায় পৌঁছে দেবে যেখানে তুমি নিজেও ভাববে এটা কেমন করে সম্ভব হল। আর তখন তুমি বুঝবে তোমার প্রতিটি অশ্রু বৃথা যায়নি, প্রতিটি ধৈর্য ছিল এক একটি সিঁড়ি যা তোমাকে তোমার বিজয়ের দিকে নিয়ে গেছে। তাই যখন জীবন ভারী হয়ে যায়, মনে রেখো তুমি পতনের নয়, প্রস্তুতির পর্যায়ে আছো। আল্লাহ তোমাকে ছোট কিছু দিতে দেরি করছেন না, বরং বড় কিছু দিতে অপেক্ষা করছেন। এবং যখন সেই দিন আসবে, তোমার সেই সব দোষ সন্দেহকারী মানুষরা বিস্ময়ে বলবে, আমরা ভেবেছিলাম সে শেষ, কিন্তু আল্লাহ তাকে উঁচু করে তুললেন। তুমি এখন পরীক্ষায় আছো, কিন্তু এই পরীক্ষা শেষ হবে সম্মান, আলো আর বিজয়ে। শুধু ধৈর্য ধরো, কারণ আল্লাহ কখনো এমন কাউকে পরীক্ষা নেন না যাকে তিনি সম্মানিত করতে চান না।
৩. তোমার ভিতরে নীরব আত্মবিশ্বাস জন্ম নিচ্ছে। তৃতীয় লক্ষণ, তোমার ভিতরে এক অদ্ভুত নীরব আত্মবিশ্বাস জন্ম নিচ্ছে। বাইরে থেকে কেউ হয়তো তা বুঝতে পারছে না, কিন্তু তুমি জানো তোমার ভিতরে কিছু বদলে যাচ্ছে। আগে তুমি দ্রুত ভেঙে পড়তে, মানুষের কথা শুনে হতাশ হয়ে যেতে, কেউ তোমার সম্পর্কে নেতিবাচক কিছু বললে তুমি দিন রাত কষ্ট পেতে।
কিন্তু এখন কেউ কিছু বললেও তোমার ভেতরে আগের মতো ঝড় ওঠে না। তুমি স্থির, তুমি নীরব। তুমি অনুভব করছ, মানুষ যা বলুক, আমার রব জানেন আমি কে। এই অনুভূতিটাই আসলে আত্মার জাগরণ। এটি সেই মুহূর্ত যখন তোমার ঈমান তোমার মানসিক শক্তিকে ছাড়িয়ে যায়। তুমি বুঝতে শুরু করো, সম্মান বা অপমান মানুষ দেয় না, সম্মান দেয় একমাত্র আল্লাহ। তোমার জীবনের গল্প মানুষ বোঝে না, কারণ তারা তোমার পরীক্ষার ভিতরে হাঁটেনি। তারা তোমার রাতের কান্না দেখেনি, তোমার সেজদার আর্তনাদ শোনেনি। আর তুমি, যিনি জানো তোমার প্রতিটি কান্নার সাক্ষীকে, তিনি যখন তোমার সাথে আছেন, তাহলে আর কার স্বীকৃতির প্রয়োজন? এই আত্মবিশ্বাস কোনো অহংকার নয়, এটি এক শান্ত শক্তি, যেখানে তুমি নিজের প্রতি গর্ব অনুভব করো না, বরং আল্লাহর প্রতি গভীর ভরসা অনুভব করো। তুমি জানো, যদি তিনি আমার পাশে থাকেন, তাহলে এই পৃথিবীর কিছুই আমাকে হারাতে পারবে না। কোরআনে আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক ৬৫ নম্বর আয়াত। এই আয়াতটি এখন তোমার জীবনের বাস্তবতা হয়ে গেছে। তুমি আগের মতো চিন্তিত নও যে আমি পারব তো। তুমি এখন বলো, আমি পারব না, কিন্তু আমার আল্লাহ পারবেন। এটাই সেই নীরব আত্মবিশ্বাস, যা অহংকার থেকে নয়, বরং ঈমান থেকে জন্মায়। তুমি লক্ষ্য করছ, তুমি ধীরে ধীরে মানুষের উপর নির্ভর করা বন্ধ করে দিচ্ছ। আগে কেউ ভালো বলবে বলে কাজ করতে, এখন তুমি আল্লাহ খুশি হবেন কিনা সেটাই ভাবো। আগে তুমি প্রমাণ করতে চাইতে, এখন তুমি শান্তভাবে বলো, আমার কাজ আল্লাহ দেখছেন। এই রূপান্তরই আল্লাহর নিদর্শন, কারণ যে আত্মা আল্লাহর ওপর ভরসা শিখে ফেলে, তাকে পৃথিবীর কেউ আর নিচু করতে পারে না। তোমার এই পরিবর্তন মানুষকে বিভ্রান্ত করতে পারে। তারা ভাববে তুমি নীরব হয়ে গেছ, আগের মতো কথা বলো না। কিন্তু তুমি জানো, এটা নীরবতা নয়, এটা এক প্রশান্ত শক্তি। তুমি এখন আর নিজের সম্মান বাঁচাতে লড়ো না, কারণ তুমি জানো যে সম্মান আল্লাহ দেন তা কেউ কেড়ে নিতে পারে না। একদিন তুমি বুঝে ফেলবে, তোমার সব ব্যর্থতা, সব প্রত্যাখ্যান, সব অপমান আসলে তোমাকে এই স্থির আত্মবিশ্বাসে পৌঁছানোর পথ ছিল। তুমি এখন জানো, কোনো সুযোগ হারানো মানেই শেষ নয়, বরং সেটি নতুন এক দরজার সূচনা। যে মানুষগুলো তোমাকে সন্দেহ করেছিল, তারা হয়তো এখনও ভাবছে তুমি থেমে গেছ, কিন্তু তারা জানে না তুমি থেমে যাওনি, তুমি কেবল প্রস্তুত হচ্ছ। এই নীরব আত্মবিশ্বাসের ভিতরেই আল্লাহ তোমার বিজয়ের বীজ রোপণ করছেন। যখন মানুষ মনে করবে তুমি শেষ, তখনই আল্লাহ তোমাকে এমনভাবে উঁচু করবেন যাতে তারা অবাক হয়ে তাকিয়ে থাকে।
প্রিয় আত্মা, এই নীরবতা তোমার শক্তি, এই প্রশান্তি তোমার রক্ষাকবচ। তুমি হয়তো এখনও ফলাফল দেখছ না, কিন্তু তুমি সেই স্থানে পৌঁছেছ যেখানে তোমার ঈমান তোমার পরিস্থিতির চেয়ে বড়। তুমি জানো, আল্লাহ যখন বলেন হও, তখন অসম্ভব সম্ভব হয়ে যায়। তুমি এখন বাহ্যিকভাবে নীরব, কিন্তু তোমার ভিতরে এক বজ্রের মতো শক্তি কাজ করছে, যে শক্তি এসেছে তোমার Dua, ধৈর্য আর বিশ্বাস থেকে, আর সেই বিশ্বাসই তোমার পরবর্তী বিজয়ের পূর্বাভাস। তাই যখন অনুভব করবে তুমি একা, নিঃশব্দ, কিন্তু স্থির, তখন বুঝবে আল্লাহ তোমার ভিতরে বিজয়ের মানসিকতা তৈরি করছেন। যে মানুষ ভিতর থেকে শান্ত, তাকে বাইরের পৃথিবী আর নাড়াতে পারে না। তুমি এখন সেই অবস্থায় যেখানে তোমার আত্মা বলছে, হ্যাঁ, আমি পারব না, কিন্তু আমার রব পারবেন। এবং এই বাক্যটি, এই বিশ্বাসটাই হবে তোমার জীবনের পরবর্তী অলৌকিক মুহূর্তের সূচনা।
৪. তোমাকে অন্যদের বদলে নিজেকে বদলাতে বলা হচ্ছে। চতুর্থ লক্ষণ, তুমি হঠাৎ লক্ষ্য করছ তোমার মনোযোগ বদলে যাচ্ছে। আগে তুমি অন্যদের ভুল, অন্যদের আচরণ, অন্যদের কথায় যতটা ব্যস্ত ছিলে, এখন আল্লাহ তোমার দৃষ্টি ফিরিয়ে নিচ্ছেন তোমার নিজের ভেতরের দিকে। তুমি ভাবছ, আমি কেন এমন হয়ে গেছি? আগে যেভাবে রাগ করতাম, প্রতিবাদ করতাম, এখন আর করি না। আগে অন্যায় দেখলে তীব্র প্রতিক্রিয়া দেখাতাম, এখন শুধু চুপ করে থাকি। তুমি ভাবছ এটা দুর্বলতা, কিন্তু না, এটা পরিশুদ্ধতার লক্ষণ। আল্লাহ এখন তোমার আত্মাকে গড়ে তুলছেন। তোমার দৃষ্টি বাইরের জগৎ থেকে সরিয়ে তিনি তোমার হৃদয়কে আলোয় ভরিয়ে দিচ্ছেন। তুমি বুঝে ফেলছ, আসল যুদ্ধটা বাইরের মানুষের সঙ্গে নয়, নিজের ভেতরের নফসের সঙ্গে। একসময় তুমি ভেবেছিলে বদলাতে হবে পৃথিবীকে, এখন তুমি বুঝছ বদলাতে হবে নিজেকেই। কারণ যখন তুমি বদলে যাও ভিতর থেকে, তখনই পৃথিবী বদলে যেতে শুরু করে। আল্লাহ তোমাকে এমন এক অবস্থায় আনেন যেখানে তুমি আর প্রতিশোধ নিতে চাও না, যেখানে ক্ষমা করাই তোমার শান্তি হয়ে ওঠে। তুমি আর প্রমাণ করতে চাও না কে সঠিক, কে ভুল। তুমি শুধু চাও আল্লাহ তোমার অন্তর দেখুন, তোমার ধৈর্য দেখুন, তোমার নীরব Dua শুনুন। এই নীরব পরিবর্তনটাই সবচেয়ে শক্তিশালী পরিবর্তন। কারণ যখন একজন মানুষ আল্লাহর জন্য নিজের আচরণ বদলায়, তখন আল্লাহ নিজে বদলে দেন তার জীবন, তার পরিবেশ, তার ভাগ্য। একদিন যারা তোমাকে নিচু চোখে দেখেছিল, যারা বলেছিল ও কিছুই পারবে না, তারা দেখবে তুমি সেই মানুষ যাকে আল্লাহ নিজ হাতে গড়ে তুলেছেন।
তুমি তখন বুঝবে, এই আত্মসংযম, এই নীরবতা, এই ধৈর্য সবই ছিল তোমার বিজয়ের পথে আল্লাহর গোপন প্রস্তুতি। যারা আজ তোমাকে ভুল বুঝছে, কাল তারাই বলবে, এটাই সেই মানুষ যাকে আমরা একদিন হেসে উড়িয়ে দিয়েছিলাম। কিন্তু আল্লাহ তাকে সম্মান দিয়েছেন, কারণ সে নিজেকে বদলাতে শিখেছিল, অন্যদের নয়। ৫. তুমি নীরব দুয়াগুলোতে শক্তি পাচ্ছ। পঞ্চম লক্ষণ, তুমি লক্ষ্য করছ তোমার শক্তির উৎস এখন মানুষ নয়, বরং আল্লাহের সঙ্গে তোমার নিঃশব্দ কথোপকথন। কখনো গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে যায়, তুমি একা বসে কাঁদো। কোনো অভিযোগ নেই, শুধু একটা নাম, ইয়া আল্লাহ। তোমার দুয়ায় আর আগের মতো শব্দ থাকে না, থাকে শুধু নীরবতা আর চোখের পানি। আর সেই নীরবতায় আল্লাহর কাছে সবচেয়ে জোরালো আওয়াজ। তুমি জানো না, তোমার সেই অশ্রু, তোমার সেই নিঃশব্দ সিজদা আল্লাহর কাছে কত মূল্যবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে যে চোখ আল্লাহর ভয়ে কেঁদে ফেলে, সেই চোখ কখনো জাহান্নামের আগুনে পড়বে না। তিরমিজি। দেখো, তোমার কাদা কোনো দুর্বলতা নয়, বরং এক আধ্যাত্মিক শক্তি। কারণ আল্লাহ যখন কাউকে প্রকাশ্যে সম্মান দিতে চান, তাকে আগে গোপনে কাঁদতে শেখান। তিনি চান তুমি এমন এক সম্পর্ক গড়ে তোলো, যেখানে তোমার কণ্ঠ শুনবে শুধু তিনি, এবং তোমার বিজয়ের ঘোষণা দেবেনও তিনি নিজেই। তোমার সেই তাহাজ্জুদের Dua, সেই কাদার মুহূর্ত, সেই দীর্ঘশ্বাস, সবই রেকর্ড হচ্ছে আল্লাহর দরবারে। কোনো অশ্রু বৃথা যায় না, কোনো সিজদা ব্যর্থ হয় না। প্রতিটি নীরব প্রার্থনা একদিন বাস্তব হয়ে ফিরে আসে, যেদিন আল্লাহ বলেন কুন ফায়াকুন, অর্থাৎ হও আর তা হয়ে যায়। তুমি যেদিন সেই ফলাফল দেখতে পাবে, যারা একসময় তোমাকে দুর্বল ভেবেছিল, তারা বিস্ময়ে দেখবে তোমার আসল শক্তি ছিল তোমার সিজদায়, তোমার রাতের দুয়ায়, তোমার সেই নীরব কান্নায়। আর সেদিন তুমি বুঝবে, যে শক্তি কেউ দেখতে পায়নি, সেই শক্তি ছিল তোমার সবচেয়ে বড় বিজয়ের অস্ত্র। ৬. আল্লাহ তোমাকে ধৈর্য শেখাচ্ছেন নীরবতার মাধ্যমে। ষষ্ঠ লক্ষণ, তুমি লক্ষ্য করছ, আগে যেমন দ্রুত রেগে যেতে, এখন তুমি অনেক বেশি নীরব, সংযত, ধৈর্যশীল। আগে কেউ অন্যায় কথা বললে তুমি সঙ্গে সঙ্গে উত্তর দিতে, নিজেকে প্রমাণ করতে চাইতে, কষ্ট পেলে প্রতিক্রিয়া দেখাতে। কিন্তু এখন তুমি চুপ থাকো। তুমি শুধু চুপ করেই নয়, মনে মনে বলো, ইয়া আল্লাহ, তুমি জানো আমি কি সহ্য করছি।
এই নীরবতা দুর্বলতা নয়, এটা আল্লাহর শিক্ষা। এটা এমন এক পর্ব যেখানে আল্লাহ তোমার হৃদয়কে প্রশিক্ষণ দিচ্ছেন, যাতে তুমি মানুষের কথায় নয়, শুধু তার রায়ে প্রতিক্রিয়া জানাও।
তিনি তোমাকে শেখাচ্ছেন, তুমি লড়াই করবে না মানুষের সাথে, বরং তোমার লড়াই হবে তোমার নফসের সাথে। কারণ নফসই সেই জিনিস যা প্রতিটি প্রতিক্রিয়ায় তোমাকে অস্থির করে তোলে। আর যখন তুমি নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে শেখো, তখন তুমি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের একজন হয়ে ওঠো। মনে করো মুসা আলাইহিওয়াসাল্লামের কাহিনী। যখন ফেরাউন তাকে অপমান করেছিল, তার সম্মান নষ্ট করতে চেয়েছিল, তখন তিনি রাগে ফেটে পড়েননি। তিনি শুধু নীরবে বলেছিলেন, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। সূরা আল কাসাস 28-24। অর্থাৎ, হে আমার প্রভু, তুমি যে কল্যাণই পাঠাও না কেন, আমি তারই প্রয়োজনমন্দ। দেখো কি বিনয়, কি নীরবতা, কি ধৈর্য। আর সেই নীরব প্রার্থনার ফলেই আল্লাহ তাকে শুধু উদ্ধারই করেননি, বরং তাকে নবুয়তের মর্যাদা দিয়েছিলেন। তুমি যখন আজ অন্যায় সহ্য করছ, যখন তুমি জানো তুমি সঠিক কিন্তু তবুও নীরব আছো, তখন আল্লাহ আকাশে তোমার জন্য এক নতুন অধ্যায় লিখছেন। তুমি ভাবছ তুমি হেরে যাচ্ছ, কিন্তু প্রকৃতপক্ষে তুমি জিতছ সবচেয়ে বড় জয়, নিজের উপর, নিজের রাগের উপর, নিজের অহংকারের উপর। একদিন তুমি বুঝবে তোমার সেই নীরবতা তোমার জন্য এমন এক দরজা খুলেছে যেখানে প্রবেশ করার যোগ্যতা সবার নেই। কারণ ধৈর্যই সেই চাবি যা দিয়ে আল্লাহ বিজয়ের দরজা খুলে দেন। 7, আল্লাহ তোমার জন্য অপ্রত্যাশিত দরজা খুলে দিচ্ছেন। সবচেয়ে শেষ এবং সবচেয়ে শক্তিশালী লক্ষণটি হল, যখন তুমি ভেবে নিয়েছ সব শেষ, যখন চারপাশ অন্ধকারে ঢাকা, যখন কেউ পাশে নেই, ঠিক তখনই আল্লাহ এমন এক দরজা খুলে দেন যার অস্তিত্ব তুমি কখনো কল্পনাও করনি। তুমি হয়তো মাসের পর মাস, বছরের পর বছর চেষ্টা করছ, কাজে সাফল্য আসছে না, প্রিয় মানুষগুলো দূরে চলে গেছে, তোমার দোয়া যেন আকাশে আটকে আছে, তুমি হতাশ হয়ে পড়ছ, নিজের প্রতিচ্ছবি পর্যন্ত অপরিচিত মনে হচ্ছে। তবুও একদিন হঠাৎ এক ফোন কল, এক ইমেইল, একটা অচেনা মুখ বা এক ছোট্ট সুযোগ যা তোমার পুরো জীবন বদলে দেয়। তুমি তখন স্তব্ধ হয়ে যাও, হৃদয় কেঁপে ওঠে বিস্ময়ে, এটা তো আমি ভাবিনি। আর চোখ ভিজে যায় কৃতজ্ঞতায়। তুমি বলো, সুবহানাল্লাহ, আমি যখন হাল ছেড়ে দিতে যাচ্ছিলাম তখনই তুমি আমার জন্য এমন দরজা খুলে দিলে যেখানে কোনো চাবি আমার ছিল না।
দেখো, আল্লাহ কখনো তাড়াহুড়ো করেন না, কিন্তু তিনি কখনো দেরিও করেন না। তোমার জীবনের প্রতিটি দেরি, প্রতিটি অচল মুহূর্ত ছিল এক নিখুঁত পরিকল্পনার অংশ। তুমি হয়তো ভেবেছিলে আল্লাহ আমার দোয়া শুনছেন না, কিন্তু বাস্তবে তিনি তোমার হৃদয় প্রস্তুত করছিলেন সেই মুহূর্তের জন্য যখন তুমি বলবে, ইয়া আল্লাহ, আমি এখন সব তোমার হাতে ছেড়ে দিলাম। যখন তুমি সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করো,
যখন তোমার অহংকার ভেঙে যায় আর তুমি কেবল কান্না করো আল্লাহর সামনে, ঠিক তখনই দরজাগুলো খুলে যায়। কোনো জাদু নয়, বরং এটি তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর সম্পূর্ণ ভরসার ফল। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক ৬৫:৩। এই আয়াত যেন এক আকাশচুম্বী প্রতিশ্রুতি। যে কেউ নিজের পরিকল্পনা ছেড়ে আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখে, তার জীবনে এমন বিস্ময়কর পরিবর্তন আসে যা মানুষের চোখে অলৌকিক মনে হয়। একদিন তুমি দেখবে, যারা তোমাকে তুচ্ছ করেছিল, যারা বলেছিল ওর কিছু হবে না, তাদের চোখে বিস্ময়। তারা বুঝতে পারবে তোমার পেছনে কোনো মানুষ ছিল না, ছিল শুধু আল্লাহর রহমত। আর তুমি শান্ত কণ্ঠে বলবে, আমি কখনো একা ছিলাম না। যেই দরজা আমি বন্ধ দেখেছিলাম সেগুলো শুধু আল্লাহর সময়ের অপেক্ষায় ছিল। তাই মনে রেখো, যখন তোমার সব পথ বন্ধ মনে হবে তখন থেমে যেও না। ওই বন্ধ দরজার পেছনে আল্লাহর এক নিখুঁত চমক অপেক্ষা করছে। হয়তো আজ না, কাল না, কিন্তু ঠিক সময়ে, কারণ আল্লাহর সময়ই সর্বশ্রেষ্ঠ সময়। ইয়াল্লাহ, আমি জানি তুমি দেরি করো না, তুমি শুধু প্রস্তুত করো। আমাকে ধৈর্য দাও, তাওয়াক্কুল দাও, আর তোমার সেই দরজা খুলে দাও যেটা শুধু তুমি জানো আমার জন্য ঠিক। ইয়াল্লাহ, আমরা প্রায়ই তাড়াহুড়ো করি, কিন্তু তুমি আমাদের শেখাও সবকিছু তোমার সময়েই সুন্দর হয়। যখন আমরা হাল ছেড়ে দিই, তখনও তুমি কাজ করে যাচ্ছ নীরবে, আমাদের জন্য এমন দরজা তৈরি করছ যা আমরা এখনও দেখি না। ইয়া রব, আমাদের সেই দরজার দিকে নিয়ে চলো যেখানে আছে তোমার রহমত, তোমার নূর, তোমার শান্তি। আমাদের ধৈর্য দাও, যেন দেরির মধ্যেও তোমার পরিকল্পনায় ভরসা রাখতে পারি। আমাদের দোয়া কবুল করো, আর আমাদের এমন এক জীবন দাও যেখানে প্রতিটি সাফল্যের পেছনে আমরা তোমার নাম উচ্চারণ করি আর বলি, আলহামদুলিল্লাহ, এ ছিল তোমারই কাজ ইয়া আল্লাহ। ভাই ও বোনেরা, যদি এই কথাগুলো তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে মন্তব্যে শুধু লিখো, আমি আল্লাহর উপর ভরসা রাখি। আর এই ভিডিওটি এমন কাউকে পাঠাও যে আজ মনে করছে তার সব দরজা বন্ধ, যাতে সে জানে আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আর মনে রেখো, যখন মানুষ তোমাকে অবমূল্যায়ন করে, তখন আল্লাহ তোমাকে উন্নতির পথে পাঠিয়ে দেন।